আমার কাছে আছে এই 50 পিস বেলুন, আর এই 50 পিস বেলুন দিয়ে আমরা একটা নৌকা বানানোর চেষ্টা করব আর দেখব সেই নৌকাটা কি একজন মানুষকে নিয়ে আদৌ পানিতে ভাসতে পারে কি পারে না। মানুষ কাঠ দিয়ে, লোহা দিয়ে, এমনকি প্লাস্টিক দিয়েও নৌকা বানিয়েছে, কিন্তু আমরা আজকে নৌকা বানাবো শুধুমাত্র 50 পিস বেলুন দিয়ে। এটা কি আদৌ সম্ভব নাকি অসম্ভব? তো চলো দেখা যাক। শুধু নৌকা বানাবো বললেই তো আর হবে না, নৌকা বানানোর যে সরঞ্জাম, বেলুন আর পলিথিন, সেগুলো গিয়ে আগে মার্কেট থেকে নিয়ে আসলাম। আমি এনেছি $300 দিয়ে হায়ার করে এই তিনজন মানুষকে, আর এরা তিনজন আমাকে 50 পিস বেলুন ফোলাতে সাহায্য করবে, কেননা আমার একার পক্ষে এই 50 পিস বেলুন ফোলানো সম্ভব না। তোমরা কি আমাকে সাহায্য করবে? প্রথমে এই বেলুনগুলো তিনজনের মাঝখানে সমান ভাগে ভাগ করে দেব, আর ও এই বেলুনগুলো পলিথিনের বস্তায় রেখে দেবে। তো চলো বেলুন ফোলানো শুরু করা যাক। এখানে একটা বেলুন বাতাসের সামনের দিকে এগিয়ে আসছে, তাই আমি ওদেরকে বলেছি চলে গেল চলে গেল। এদিকে দেখি ছোটো ভাই আমাকে ম্যাজিক দেখাচ্ছে, আমি বলছি বাহ বাহ। এই হচ্ছে ভেতরের অবস্থা, অনেকগুলাই বেলুন ফোলানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখেছি বেলুন ফোলাতে ফোলাতে একদম লাউ বানিয়ে ফেলছে, সেটা দেখে ছোটো ভাই হাসতে হাসতে শেষ। তো এখানে জানি কই থেকে হঠাৎ করে তুফান চলে যাচ্ছে, বেলুনগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছিল। ছোটো ভাই দৌড়ে গিয়ে বেলুনটা ধরে নিয়ে এলো। এইদিকে দেখি পলিথিনের ভেতর থেকেও বেলুনগুলো সব বের হয়ে আসছিল। তো আমি বুঝলাম এখানে বসে থেকে হবে না, ওদের দ্বারা এই কাজ সম্ভব নয়। তো আমি এসে সব কিছু ভালোভাবে ঠিকঠাক করে দিয়ে বুঝে দিয়ে আবার আমি বসে গেলাম বেলুন ফোলাতে। ফাইনালি আমাদের নৌকা বানানো কমপ্লিট। যদিও এটা কোনো অ্যাঙ্গেলে নৌকার মতো লাগতেছে না, হ্যাঁ এটাই বাস্তব, কিন্তু সেটাও কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই নৌকা দিয়ে একজন মানুষকে কি পানিতে ভেসে থাকা সম্ভব নাকি? তো এটার জন্য আমরা বেছে নিয়েছি তাওহিদকে। যেহেতু আমাদের প্রজেক্টটা ছোট আর তাওহিদের ওজনও খুবই কম, এই জন্য আমরা তাওহিদকে বেছে নিয়েছি। এখানে প্রথমে আমরা তাওহিদকে উঠিয়ে দেবো, আর যদি তাওহিদ পানির উপরে ভেসে থাকতে পারে এই নৌকাতে, ও যদি সার্ভাইভ করে যেতে পারে, তাহলে আমরা ও পরবর্তীতে ওর থেকে বেশি ওজনের কাউকে নেব আর দেখবো সেও কি সার্ভাইভ করতে পারে কি পারে না। আর এর জন্য আমাদের যেতে হবে প্রথমে পুকুর পাড়ে। তো চলো প্রথমে পুকুর পাড়ে যাওয়া যাক।
তো আমরা তাড়াতাড়ি করে প্রথমে পুকুর পাড়ে চলে আসি এটা দেখার জন্য যে নৌকাটা কি একজন মানুষকে নিয়ে ভেসে থাকতে পারে কি পারে না। তাহিদকে আমি উঠিয়ে দিলাম আর ওকে বলতেছি ভালোভাবে ব্যালেন্স কর, কিন্তু দেখেন ও কি করে, ও কিন্তু পড়ে গেল আর হাসতেছে অনেক। কবি বলেছে একবার না পারিলে দেখো শতবার, তো আমরা শতবার না দেখে দ্বিতীয়বার দেখলাম, তো দেখি হ্যাঁ আমরা সফল, মিশন সাকসেস। তাহিদ কিন্তু ওই নৌকাতে সারভাইভ করে গেছে, এর জন্য আমরা লিমনকে নিয়েছি, ওর থেকে একটু ওজন বেশি। দেখব ও কি এই নৌকাতে সারভাইভ করতে পারে কি পারে না। প্রথমে ও যে কনফিডেন্স লাভ দিয়ে ঝপাত করে উঠেছে, এই পর্যায়ে এসে আমার ভয় হচ্ছিল ও হয়তোবা নৌকাতে সারভাইভ করতে পারবে না, কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল। ও খুবই ভালোভাবে নৌকাতে সারভাইভ করে যায়। আমি যে রকম কল্পনা করেছিলাম আমার কল্পনার বাইরেও খুবই ভালোভাবে ও সারভাইভ করে যায়, এমনকি ও নৌকা নিয়ে পুকুরের মাঝখানে পর্যন্ত চলে গেছিল। তো আমি ভাবলাম আরও কিছু মজা করা যাক আর দর্শকদের আরও বিনোদন দেওয়া যাক। তো আমি ওদেরকে বললাম যে এখানে আমি বেলুন ফেলে দেবো, যে যেটা পাবে নেবে। কিন্তু ফেলে দিতে গিয়ে বেলুন পলিথিনের ভিতর থেকে বেরই হয় না, আর ওরা দেখেন কী রকম মারামারি লেগে দিছে, কাউরে কাউরে লেগে দিছে।
ও বাবা, বাবা গো।
ভাই রে ভাই, ওরা যে ঠোকরা ঠুকরি লাগছিল, এখানে বেলুন বলতে জাস্ট এটা আছে। তো ইয়াপ গাইস, আজকের ভিডিও এইটুকুই। তো এখন থেকে আমি এরকম চ্যালেঞ্জ ক্যাটাগরির ভিডিও তৈরি করব। তোমরা যদি আমাকে কোনো চ্যালেঞ্জ দিতে চাও তাহলে কমেন্ট বক্সে দিয়ে দাও, ওই চ্যালেঞ্জটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে আমি ওটা পূরণ করার চেষ্টা করব বা কমপ্লিট করার চেষ্টা করব, আর ওই ভিডিওতে তোমাদের নামটা আমি মেনশন দিয়ে দেবো। তো আল্লাহ হাফেজ।